আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে এই ভিডিওতে আপনাদের জন্য বিবেক ফ্যাশনের ড্রেস নিয়ে আসছি, যেগুলো হচ্ছে লোনের মধ্যে থাকবে এবং সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। ড্রেসগুলো একেবারে নতুন চলে আসছে আপনাদের জন্য। আমি প্রত্যেকটা ড্রেসের ডিটেলস আমি আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা ড্রেস একেবারে আপডেট কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। এখানে মূলত একটা ডিজাইনে আপনারা চারটা কালার পাবেন। ড্রেসগুলো দেখালে আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর আর কত স্মার্ট ড্রেসগুলো নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা বর্ডার লাইনেও কিন্তু কাজ করা থাকবে সুন্দর করে। প্রথমে আমরা নেক লাইনটা দেখা দিই। এখান থেকে কিন্তু বুটিক্সের কাজটা শুরু হবে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা এবং মিনাকারি কাজ করা। এবং সাইড বর্ডারের প্রিন্টটা দেখুন, এখানে কত সুন্দর প্রিন্ট রয়েছে, একেবারে সফট লোনের মধ্যে থাকবে। এবং নিচের বর্ডার লাইনটাতে দেখুন, এখানে খুশি কাটা লেস দিয়ে এখানে সুন্দর কাজ করা আছে। এবং স্লিভসের ডিজাইনটা একটু আপনাদেরকে দেখাই দিই। এই যে এটা হচ্ছে স্লিভস থাকবে, স্লিভসটাও কিন্তু সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। ব্যাক সাইড কিন্তু সেম প্রিন্টের মধ্যে আপনারা পাবেন, দেখো। আর এটা হবে ব্যাক সাইড, ব্যাক সাইডেও কিন্তু আমরা সেম প্রিন্ট পাবো। খুব চমৎকার করে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কাজ করা থাকবে। একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে আসছে। এই ডিজাইনটাতে আমরা কালার পাবো হচ্ছে সুন্দর সুন্দর চারটা কালার। এ হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা। সালোয়ারের কাপড়টা থাকবে টকটাস বয়েলের মধ্যে, অনেক উন্নত মানের ফেব্রিক্সের মধ্যে থাকবে। আর দোপাট্টাটা থাকবে তো চরম সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাটা আমি ডিটেলস আপনাদেরকে দেখাবো। বিশাল বড় সাইজের দোপাট্টা পাবেন এবং সম্পূর্ণ দোপাট্টাটাই কিন্তু আমরা ডিজিটাল প্রিন্ট করা পাবো। অনেক সুন্দর করে দোপাট্টাটিতে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এই ড্রেসটার প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 800 টাকা। এই ড্রেসের প্রাইস দিব আমরা মাত্র 800 টাকা। আর এই প্রোডাক্টটা কীভাবে আপনারা নেবেন আমি আপনাদেরকে ডিটেলসটা জানাচ্ছি। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বারই কিন্তু ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। অবশ্যই আপনার পছন্দের প্রোডাক্টটি স্ক্রিনশট নিয়ে কিন্তু এই দুটো নাম্বারের সাথে যোগাযোগ করলে কিন্তু নিয়ে নিতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। আর ঢাকার বাইরে নিলে অবশ্যই কিন্তু এই নাম্বারটাতে সম্পূর্ণ টাকা বিকাশ করে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটা আপনি নিয়ে নিতে পারবেন। তো বাকি কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে মেজেন্টা, পার্পেল মেজেন্টা কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 800 টাকা করে। সালোয়ারটা দেখুন কত সুন্দর ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন, মানে পিওর ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। আর লেসের কাজটা দেখুন একটু কত সুন্দর করে কাজ করা আছে, একেবারে পিওর কটনের মধ্যে, 100% লোন কটনের মধ্যে থাকবে প্রত্যেকটা ড্রেস। মাত্র 800 টাকা এত সুন্দর সুন্দর স্মার্ট কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। এটা সুন্দর আছে, এটা হচ্ছে মাস্টার্ড লেমন কালারের মধ্যে পাচ্ছি আমরা, এত সুন্দর করে প্রিন্ট করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 800 টাকা। লাস্ট আর একটা কালার আছে, লাস্ট আমরা যে কালারটা দেখতে পারবো এটা হচ্ছে ব্ল্যাক এশ কম্বাইনে থাকবে। এই ড্রেসটাও সুন্দর আছে। আসলে কোনোটা প্রোডাক্ট বাদ দিতে পারবেন না আপনারা, প্রত্যেকটা প্রোডাক্ট অনেক সুন্দর করে কাজ করা আছে। এই যে দেখুন নিচের বর্ডার লাইনটা সুন্দর করে কাজ করা এবং সম্পূর্ণ ড্রেসটা সুন্দর করে কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 800 টাকা করে। অবশ্যই কিন্তু আমি আবারও অনলাইন নাম্বারগুলো দেখাচ্ছি, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।